যশোর শহর, এর ভিতরে ঘটে চলেছে এক অদ্ভুত কাহিনী। এক চেয়ারম্যান, সে শুধু চেনে টাকা আর সম্পদ। সে জানে না কে ধনী কে গরিব, তার শুধু টাকা প্রয়োজন। চলুন আজ তার বিষয়ে কিছু জানা যাক।
ভাই অনেক কষ্টর টাকা তো, কাজটা একটু ঠিক করে করেন।
চয়ন ভাই, শুনলাম নাকি বাড়ি বানাচ্ছেন?
হ্যাঁ ভাই বানাচ্ছি তো, ওই দেখেন কাজ শুরু হয়ে গেছে।
ও আচ্ছা।
বাড়ি বানাচ্ছেন ঠিক আছে, চেয়ারম্যানের দ্বারা পারমিশন নিয়েছেন?
না ভাই, এখনো তো নেওয়া হয়নি।
পারমিশন যখন নেননি তাহলে তো চেয়ারম্যান বাড়ি বানাতে দেবে না।
আমার টাকা আমার বাড়ি, মেম্বারের কি সমস্যা?
তাহলে মেম্বার সাহেবের আগে ফোন দিয়ে বিষয়টা জানাই। কই গেল রে? হ্যালো মেম্বার সাহেব, চয়ন আপনার এলাকায় বাড়ি বানাচ্ছে, আপনাদের কি পারমিশন নিয়েছে? কি নিনি? আপনি আসেন তাড়াতাড়ি, চয়ন ভাই এখানে বসে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসেন। ওই যে মেম্বার সাহেব চলে এসেছে।
ওই যে মেম্বার সাহেব চলে আইছে।
আসুক দেখতেছি। আসসালামু
আসসালামু
ওয়ালাইকুম
আলাইকুম মেম্বার সাহেব।
আলাইকুম।
আসসালাম। শুনলাম নাকি নতুন বাড়ি বানাচ্ছে, কে সে?
এই যে চয়ন সাহেব।
নতুন বাড়ি বানাচ্ছ তুমি?
হ্যাঁ ভাই বানাচ্ছি তো।
ঠিক আছে, তা চলো তোমার বাড়িটা দেখে আসি।
হ্যাঁ আসেন।
ভালোই তো বড় ফাউন্ডেশন বানাচ্ছিস।
হ্যাঁ ভাই, এই যে আপনাকে দোয়ায় বানাচ্ছি।
কত কি খরচ পড়ছে কিছু জানা আছে?
হ্যাঁ ভাই মোটামুটি ভালোই খরচ পড়ছে।
হ্যাঁ আরাফাত, তুই শুনে যা তো একটু আমার সাথে এদিকে আয়। অনেক বড় বাড়ি বানাচ্ছে তো, অনেক টাকার ব্যাপার। ছেলেবেলায় মিষ্টি খাওয়ার একটু ব্যবস্থা করতে বলো।
চয়ন ভাই একটু আসেন তো আমার সঙ্গে এদিকে।
হ্যাঁ ভাই বলেন কি হয়েছে?
অনেক বড় বাড়ি বানাচ্ছেন তো, অনেক টাকা পয়সার ব্যাপার। মেম্বারের কিছু ছেলেপেলে আছে, মেম্বারের সাথে থাকে, তাদের একটু মিষ্টি খাওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা মেম্বার সাহেবরে জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বাড়ি।
অনেক বড় বাড়ি বানাচ্ছে।
কি বললো আরাফাত তোকে?
আচ্ছা ভাই আপনার বিষয়টা আমি বিকেলে দেখতেছি।
বিকেলে তাইলে আমার অফিসে আসিস, অফিসে কথা হবে, ঠিক আছে? হ্যাঁ আরাফাত আয়, বিকেলে কথা হবে তাইলে।
আচ্ছা ভাই।